আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে চকনাচা বাগবাড়ি গ্রাম।
বাগবাড়িয়া। তাই দর্শকের কটা গরু দেখাবেন?
তিনটা করে দেখাবো দর্শকদের,
তো চলেন বেশি কথা না বাড়াই আমরা দর্শকের গরু দেখাই, চলেন।
চলেন দেখান। ভালো।
খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন।
জি ভাই, শুরুতে ভাই শাহিওয়াল এক নম্বর বাচ্চা ভাই।
কি জাতের গরু ভাই এটা? শাহিওয়াল বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
বয়সটা চোদ্দ মাসের বাচ্চা ভাই।
চোদ্দ মাস বয়স হবে মাশাআল্লাহ।
জি ভাই, হাত মা গঠনগুলা দর্শক ভাইদের দেখান।
নাভি কম্বল ঝুল দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে।
হ্যাঁ দেখান ভাইদের ভালো করে।
চোদ্দ মাস বয়স, একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই এটার?
দামটা ভাই বেশি না ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই, আরও ভিডিওর সঙ্গে মিলান ভাই, দেখেন এমন দামে কেউ দিতে পারছে নাকি।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি ভাই,
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু, এটা সাইড করে দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি ভাই, আর দেখান ভাই।
এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি ভাই, এটা শাহিওয়াল বাচ্চা ভাই।
শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা।
জি ভাই,
পরশ মামা,
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
বয়স আনুমানিক চোদ্দ মাস ভাই।
চোদ্দ মাস বয়স হবে এটারও। খাওয়া দাওয়া প্রতিটি বাচ্চাই তো সুস্থ সবল নাকি?
জি জি ভাই, সুস্থ সবল সব বাচ্চাগুলা ভালো করে গঠন মঠন দেখান ভাই, হাত পাগুলা।
এগুলোকে দুই হাজার ছাব্বিশ কুরবানিতে রেডি হবে ভাই?
জি ভাই, একবার রেডি বাচ্চা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য উপযোগী হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি ভাই,
এই বাচ্চাটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এ বাচ্চার দাম ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই, অল্প আলোচনা সম্পর্কে দিয়ে দেওয়া যাবে।
আলোচনার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
তো চলেন আমরা তিন নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই দেখান। জি ভাই, এটা শাহিওয়াল ভাই, জি ভাই,
এটাও হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
দেখেন ভাই আনুমানিক চোদ্দ মাস ভাই, ব্যবসার গরু তো। জি ভাই,
চোদ্দ মাসের মতো বয়স আছে। তিনটাই সেম বয়সের বাচ্চা এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
জি জি, চাপাগুলো বডিগুলো। জি ভাই,
আচ্ছা, এগুলো দুই হাজার ছাব্বিশ প্রজেক্টের জন্য যারা রেডি করতে চায় তাদের জন্য পারফেক্ট হবে।
জি ভাই, তিনটা গরু আছে ভাই, একই রকম গরু, একই দামের।
এই গরুটার দাম কেমন রাখবেন?
এগুলোর দাম একই রকমই ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই,
কোন দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবেন।
এই যে আপনি তো তিনটা গরু দর্শক দেখালেন, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে একটু বলেন
জি, দর্শকের উদ্দেশ্যে একটা কথা, আপনি ভালো করে আসে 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 কিনলে ভালো হবে গরুটা, জিনিসটা
যে সরজমিনে আসলে দর্শক এখানেই ভালো হবে।
ভালো হবে দেখে শুনে। আমার না খামারে ভালো হলেও আরেকটা খামার ভিজিট করে কিনতে পারবেন।
জি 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 জি। তো আপনার ফোন নাম্বারটা একটু দর্শকের মধ্যে বলে দেন।
ফোন নাম্বারটা আমার zero one seven five two four eight four six one eight.
এটা আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ।
জি পাবে।
তো আঙ্কেল আপনার মূল্যবান সমাধান আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।